আমরা যদি বিদেশ থেকে ক্যামেরা কানেক্ট করতে চাই, সেক্ষেত্রে আমরা প্রথম ক্যামেরা সফটওয়্যারের ভিতরে ঢুকবো। অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন আপনারা বিদেশে বসে নিজেদের মতো, অথবা অন্য মোবাইলে যদি সেট আপ করতে চান তাহলে সেই মোবাইলে যে ইমেল আছে সেই ইমেল দিয়ে আপনি আলাদা মতো করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এখন বাড়িতে যদি আপনার ক্যামেরা কানেকশান কমপ্লিট হয়ে যায়, বাড়ির থেকে আপনাকে একটা কিউআর কোডের ছবি পাঠাবে, হোয়াটসঅ্যাপে পাঠাক কি মেসেঞ্জারে পাঠাক কি ইমোতে পাঠাক, আপনি ওটা সেভ করে গ্যালারিতে রেখে দেবেন। আমাদের সেভ করা আছে। তো এখন আমরা যদি ক্যামেরা কানেকশান করতে চাই, সেক্ষেত্রে আমরা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, আমরা এরকম হোম স্ক্রিনে আসলাম, আসার পর আমরা মাঝখানে প্লাসে চাপ দেবো। প্লাসে চাপ দেওয়ার পর এরকম আপনার হচ্ছে ক্যামেরা ওপেন হবে। এখন ডিসপ্লের ভেতরে দেখেন দুইটা চিহ্ন আছে, এটার ডাইন সাইডেরটা যে ইমেজ গ্যালারি সিলেক্ট করার যে চিহ্ন, এটার উপরে আমরা চাপ দেবো। এখানে আমাদের কাছে কিন্তু এ চাবে, পারমিশন চাবে। তো আমাদের ফটোজের ভিতরে আসলে দেখবেন আমার এরকম কিউআর কোড, প্রথমে যে কিউআর কোডটা দেখছেন এই এরকম কিউআর কোড কিন্তু আপনাদের আসবে। তো কিউআর কোডের উপরে চাপ দিলে বাড়ির ক্যামেরা যদি অনলাইন থাকে তাহলে ক্যামেরা কিন্তু সাথে সাথে আপনার এখানে চালু হয়ে যাবে। অ্যাড সাকসেসফুল। এখন ভিউ ডিভাইসে চাপ দিলেই আমরা কিন্তু বাড়ির ক্যামেরা আপনার মোবাইলে সম্পূর্ণ ওপেন হয়ে যাবে। এই যে ক্যামেরা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আপনি এইখান থেকে বিস্তারিত সব কিছু করতে পারবেন। মাঝখানে সুইচটাতে চাপ দিলে আপনি কথা বলতে পারবেন, এটা চাপ দিয়ে আপনি যা কথা আপনার ক্যামেরায় কিন্তু সেই আওয়াজটা হবে। এরপর মোর অপশানে গিয়ে আপনি লাইট অফ অন করতে পারবেন। তারপর হচ্ছে আপনার যদি ক্যামেরা স্ক্রিন উল্টা দেখায় তাহলে আপনি ইনভার্সন দিয়ে স্ক্রিন উল্টা দিতে পারবেন। মোশন ট্র্যাক্ট আছে, মোশন ট্র্যাক্ট অফ অন করতে পারবেন। ইমেজ সেটিংয়ে গিয়ে আপনি অলওয়েজ কালার দিতে পারবেন, বাট কিন্তু আপনি ইমেজ সেটিংটা সবসময় অটো দিয়ে রাখবেন। এরপর হচ্ছে আপনার ক্যামেরা ঘোরানোর জন্য এই পিটিজেটে চাপ দিলে আপনার হচ্ছে এখানে চারটা সুইচ আসবে, আপনি যেদিকে চাপ দেবেন ক্যামেরা কিন্তু সেদিকে ঘুরবে। এবং এভাবে আপনার যদি ক্যামেরা একটার বেশি হয়, সেক্ষেত্রে ধরেন আপনার দুইটা ক্যামেরা বাড়িতে, সেক্ষেত্রে আপনাকে বাড়ি থেকে দুইটা কিউআর কোড পাঠাবে। আপনি পুনরায় একটা সেট আপ করার পর পুনরায় আবার প্লাসে চাপ দিয়ে আবার আগের মতো করে ইমেজে সেট আপ করে দিয়ে আপনি কিন্তু হচ্ছে ইয়ে সিলেক্ট করতে পারবেন। এখানে আমাদের একটা ক্যামেরা বলে একটা কিউআর কোড, দুইটা দিলে হয়তো পাশে আর একটা কিউআর কোড থাকতো, তো আপনি সেটার উপরে চাপ দিলে সেই ক্যামেরাটাই কিন্তু আপনার মোবাইলে কিন্তু ওপেন হয়ে যেত।